হুলিয়ান আলভারেস, স্পেনীয়, জোয়ান ওভারেস, জন্ম একত্রিশ জানুয়ারি দুই হাজার, হলেন একজন আর্জেন্টিনীয় পেশাদার ফুটবল খেলোয়াড়। তিনি বর্তমানে ইংল্যান্ডের পেশাদার ফুটবল লিগের শীর্ষস্তর প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার সিটি এবং আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে আক্রমণভাগের খেলোয়াড় হিসেবে খেলেন। তিনি মূলত কেন্দ্রীয় আক্রমণভাগের খেলোয়াড় হিসেবে খেললেও মাঝেমধ্যে ডান পার্শ্বীয় আক্রমণভাগের খেলোয়াড় এবং বাম পার্শ্বীয় আক্রমণভাগের খেলোয়াড় হিসেবে খেলেন। আর্জেন্টিনীয় ফুটবল ক্লাব আতলেতিকো কালচিনের যুব পর্যায়ের হয়ে খেলার মাধ্যমে আলভারেস ফুটবল জগতে প্রবেশ করেছেন এবং পরবর্তীকালে রিভার প্লেটের যুব দলের হয়ে খেলার মাধ্যমে তিনি ফুটবল খেলায় বিকশিত হয়েছেন। দুই হাজার আঠারো উনিশ মৌসুমে আর্জেন্টিনীয় ক্লাব রিভার প্লেটের হয়ে খেলার মাধ্যমে তিনি তার জ্যেষ্ঠ পর্যায়ের খেলোয়াড়ি জীবন শুরু করেছেন। রিভার প্লেটের হয়ে চার মৌসুমে সাতান্ন ম্যাচে তেইশটি গোল করার পর দুই হাজার একুশ বাইশ মৌসুমে তিনি প্রায় সতেরো মিলিয়ন ইউরোর বিনিময়ে ইংরেজ ক্লাব ম্যানচেস্টার সিটিতে যোগদান করেছেন। দুই হাজার উনিশ সালে আলভারেস আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলের হয়ে আর্জেন্টিনার বয়সভিত্তিক পর্যায়ে অভিষেক করেছিলেন। প্রায় দুই বছর যাবত আর্জেন্টিনার বয়সভিত্তিক দলের হয়ে খেলার পর তিনি দুই হাজার একুশ সালে আর্জেন্টিনার হয়ে আন্তর্জাতিক পর্যায়ে অভিষেক করেছেন। আর্জেন্টিনার জার্সি গায়ে তিনি এ পর্যন্ত উনিশ ম্যাচে সাতটি গোল করেছেন। তিনি আর্জেন্টিনার হয়ে দুই হাজার একুশ কোপা আমেরিকা এবং দুই হাজার বাইশ ফিফা বিশ্বকাপে অংশগ্রহণ করেছেন। উভয় প্রতিযোগিতায়ই তিনি লিওনেল স্কালোনির অধীনে শিরোপা জয়লাভ করেছেন। প্রাথমিক জীবনে হুলিয়ান আলভারেজ দুই হাজার সালের একত্রিশে জানুয়ারি তারিখে আর্জেন্টিনার কোর্দোবা প্রদেশে জন্মগ্রহণ করেছেন এবং সেখানেই তার শৈশব অতিবাহিত করেছেন। আন্তর্জাতিক ফুটবল আলভারেস আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ এবং আর্জেন্টিনা অনূর্ধ্ব তেইশ দলের হয়ে খেলার মাধ্যমে আর্জেন্টিনার প্রতিনিধিত্ব করেছেন। দুই হাজার উনিশ সালের বিশে জানুয়ারি তারিখে তিনি দুই হাজার উনিশ দক্ষিণ আমেরিকান অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে প্যারাগুয়ে অনূর্ধ্ব বিশ দলের বিরুদ্ধে ম্যাচে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলের হয়ে আন্তর্জাতিক পর্যায়ে অভিষেক করেছেন। আর্জেন্টিনার বয়সভিত্তিক দলের হয়ে তিনি প্রায় দুই বছরে পনেরো ম্যাচে অংশগ্রহণ করে তিনটি গোল এবং একটি শিরোপা জয়লাভ করেছেন। তিনি দুই হাজার উনিশ সালের এক ফেব্রুয়ারি তারিখে অনুষ্ঠিত দুই হাজার উনিশ দক্ষিণ আমেরিকান অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে কলম্বিয়া অনূর্ধ্ব বিশ দলের বিরুদ্ধে আর্জেন্টিনার বয়সভিত্তিক দলের হয়ে প্রথমবারের মতো গোল করেছেন। দুই হাজার একুশ সালের চার জুন তারিখে একুশ বছর চার মাস ও চার দিন বয়সে ডান পায়ে ফুটবল খেলায় পারদর্শী আলভারেস চিলির বিরুদ্ধে অনুষ্ঠিত দুই হাজার বাইশ ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে অংশগ্রহণ করার মাধ্যমে আন্তর্জাতিক ফুটবলে আর্জেন্টিনার হয়ে অভিষেক করেছেন। উক্ত ম্যাচের বাষট্টিতম মিনিটে আক্রমণভাগের খেলোয়াড় আনহেল দি মারিয়ার বদলি খেলোয়াড় হিসেবে তিনি মাঠে প্রবেশ করেছিলেন।
ম্যাচে তিনি নয় নম্বর জার্সি পরিধান করে কেন্দ্রীয় আক্রমণভাগের খেলোয়াড় হিসেবে খেলেছিলেন। ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছিল। আর্জেন্টিনার হয়ে অভিষেকের বছরে আলভারেজ সর্বমোট পাঁচ ম্যাচে অংশগ্রহণ করেছেন। জাতীয় দলের হয়ে অভিষেকের নয় মাস ও ছাব্বিশ দিন পর আর্জেন্টিনার জার্সি গায়ে প্রথম গোলটি করেছেন। দুই হাজার বাইশ সালের ত্রিশ মার্চ তারিখে ইকুয়েডরের বিরুদ্ধে ম্যাচের চব্বিশ মিনিটে আর্জেন্টিনার হয়ে গোলটি করার মাধ্যমে তিনি আন্তর্জাতিক ফুটবলে তার প্রথম গোলটি করেছেন।